সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 31 এর সিকান্দর আবু জাফর এর আশা কবিতার কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে এবং সহপাঠীর সঙ্গে আলোচনা করে এই প্রশ্নগুলো সংশোধন করতে হবে। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, আশা কবিতার কবি কি বলতে চেয়েছেন? উত্তর লিখব, আশা কবিতার কবি বলতে চেয়েছেন, কবি যেই পৃথিবীতে হারিয়ে যেতে চান সেখানে মানুষ জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় ঘুমিয়ে থাকে, সেখানে মানুষ সম্পদের পাহাড় গড়ার দুশ্চিন্তা করে জীবনের সুখ বিসর্জন দেয় না এবং অল্পতেই তুষ্ট হয়। যারা সারাদিন পরিশ্রম করে পর্যাপ্ত আহার কিংবা টাকা সঞ্চয় না করতে পারলে মনের ভিতরে হতাশা, গ্লানি কিংবা দ্বিধা পুষে রাখে না, সেখানে মানুষ মানুষের ভালোবাসা, প্রতিবেশী বিপদে এগিয়ে আসে, সেই জগতে কবি হারিয়ে যেতে চান। 2 নম্বর প্রশ্নে কবির মনে করেন বিত্তসুখে দুর্ভাবনায় আয়ু কমে। তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোন সম্পর্ক আছে কিনা? এর উত্তরে লিখব, বিত্তসুখে দুর্ভাবনায় আয়ু কমে কবিতা এই মতের সঙ্গে আমি একমত। কেননা অর্থবিত্তের পেছনে বেড়ানোর এক ধরনের অসুখ, সেই অসুখের কোনো নিরাময় নেই। মানুষ অধিক অর্থবিত্তের লাভে আশায় নিজের স্বাভাবিক সুখ দুঃখ সুযোগ সুবিধা বিসর্জন দেয়, আত্মীয় স্বজনের সঙ্গে দূরত্ব বাড়ায়, যার তাতে নিঃস্ব করে তোলে। এই নিঃস্বতার একসময় তার ভিতরে মানসিক চাপের সৃষ্টি করে। বিত্তসুখের অর্জনের মাধ্যমে অপরকে টপকে যাওয়ার চিন্তা মানুষে আর বিষণ্ণ করে তোলে। স্বাভাবিক সামাজিক, পারিবারিক ও আত্মীয় সম্পর্ক বিনষ্ট হয়, যা মনের সঙ্গে শরীরকেও প্রভাবিত করে। 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে, তোমার চারপাশে মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। এর উত্তরে লিখব, আমার চারপাশে মানুষের মধ্যে আমি নানা ধরনের মানসিক ও শারীরিক দুঃখ কষ্ট দেখতে পাই। এদের কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কেউ আর্থিক অসচ্ছলতা, কেউ আবার পরিবারের সদস্য হারিয়ে সুখে বিভোর, কারো বাসস্থান নেই, কারো আবার সব থাকলেও মানসিক শান্তি নেই। এগুলো দূর করার জন্য অনেক কিছু করা যেতে পারে বলে আমি মনে করি, যেমন দুস্থদের অর্থনৈতিক সাহায্য করা, রোগাক্রান্তকে সেবা করা, মানসিকভাবে সহায়তা করা, পাশে থাকা, আর্তকে সেবা দান করা ইত্যাদি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের 131 নং পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।